Hello students, welcome to Job Exam Set. চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও। আজকের এই প্র্যাকটিস সেটে আরআরবি এনটিপিসি পরীক্ষায় দু হাজার তিন সাল থেকে শুরু করে দু হাজার একুশ সাল পর্যন্ত যে সমস্ত স্ট্যাটিক জিকেগুলি তোমাদের এনটিপিসি পরীক্ষায় বারবার রিপিট হয়েছে বা এসেছে, সে সমস্ত স্ট্যাটিক জিকেগুলিকে বাছাই করে নিয়ে এই প্র্যাকটিস সেটে আলোচনা করা হলো। তোমরা যদি এই প্রশ্নগুলিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নাও, এখান থেকে এবছর পঁচিশ সালের এনটিপিসি পরীক্ষায় তোমরা দুটো কি তিনটে স্ট্যাটিক জিকে কমন পাবেই পাবে। Day to day daily current অ্যাফেয়ার্সের জন্য তোমরা অবশ্যই অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হও। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন আলোচনা করা হচ্ছে। প্রথম প্রশ্ন, ক্রোনা কোন দেশের মুদ্রার নাম? ইংল্যান্ড, রাশিয়া, সুইডেন না অস্ট্রেলিয়া? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি নিয়ে তোমাদের এই প্র্যাকটিস সেটটা আলোচনা করা হলো। এখান থেকে তোমাদের এবছরের স্ট্যাটিক জিকে আরআরবি এনটিপিসি পরীক্ষায় কমন আসবে, তাই প্রত্যেকটা প্রশ্নকে তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আর প্রত্যেকটা স্ট্যাটিক জিকে তোমাদের বারবার করে এসেছে এনটিপিসি পরীক্ষায়। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সুইডেন। নেক্সট প্রশ্ন, নাইরোবি কার রাজধানী? জাপান, কেনিয়া, হংকং না নাগাল্যান্ড? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে নাইরোবি কেনিয়ার রাজধানী। নেক্সট প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর রিপিট হয়েছে। মরক্কো রাজধানীর নাম হলো হারসন, রাবাত, ফ্রান্স না জাপান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, রাবাত। নেক্সট প্রশ্ন, মোট সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা হলো সতেরো, পনেরো, উনিশ না দশ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নটা আরআরবি তত্ত্বাবধানে প্রত্যেকটা এক্সামে তিন থেকে চারবারেরও বেশি এসেছে। এনটিপিসি পরীক্ষায় দু হাজার চোদ্দো সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, পনেরোটি। নেক্সট প্রশ্ন, কোন সংস্থাটি বিশ্ব বাণিজ্য নিয়ম জারি করে? U N D P, W H O, W T O, U S A. বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ডাব্লিউটিও। নেক্সট প্রশ্ন, এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর এই প্রশ্নটা কিন্তু এসেছে। সম্মিলিত জাতিপুঞ্জের মোট সদস্য সংখ্যা কত? একশো তেষট্টি, একশো তিরানব্বই, একশো আটষট্টি, একশো নব্বই। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, একশো তিরানব্বই।
নেক্সট প্রশ্ন, ওপেকের সদস্য দেশ কতগুলি? তেরোটি, বারোটি, ষোলোটি না উনিশটি? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এনটিপিসি পরীক্ষায় দু হাজার নয় সাল এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, তেরোটি হলো ওপেকের সদস্য দেশ। নেক্সট প্রশ্ন, প্রতি বছর মানব উন্নয়ন সূচক প্রকাশ করে কে? WHO, UNDP, WTO, IIT. এই প্রশ্নটাও তোমরা স্টার মার্কস এবং ভিভিআই করো। দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট, দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন কিন্তু এটা। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন টু, ইউএনডিপি। নেক্সট প্রশ্ন, দুই বছর অন্তর অন্তর এনটিপিসি গ্রুপ ডির পরীক্ষায় এই প্রশ্নটা রিপিট হয়েছে, ভালো করে প্রশ্নটা তোমরা দেখবে। কত সালে সম্মিলিত জাতিপুঞ্জের শান্তি ঐক্য গৃহীত হয়? উনিশশো পঞ্চান্ন সালে, উনিশশো পঞ্চাশ সালে, উনিশশো আশি সালে, উনিশশো কুড়ি সালে। তো বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট প্রশ্ন, কোন দেশটি ইউএনও নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? কানাডা, জাপান, রাশিয়া না ভারত? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটিক জিকে। প্রত্যেকটা স্ট্যাটিক জিকে তোমাদের এনটিপিসি দু হাজার পঁচিশকে লক্ষ্য করে আলোচনা করা হচ্ছে, এগুলো থেকেই তোমাদের মানে তোমার স্ট্যাটিক জিকে কমন আসবে এবছর। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, জাপান। নেক্সট প্রশ্ন, ভারতের মধ্যে কে ইউনেস্কোর সভাপতিত্ব করেছেন? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ। সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য এই প্রশ্নটা ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, সর্বপল্লী রাধাকৃষ্ণন। নেক্সট প্রশ্ন, কোন দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য নয়? চীন, নরওয়ে, রাশিয়া না জাপান? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় দু হাজার তিন সালের প্রথম শিফট, দু হাজার আট সালের সেকেন্ড শিফট, দু হাজার ষোলো সালের প্রথম শিফট, দু হাজার উনিশ সালের প্রথম শিফট এবং দু হাজার বাইশ সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন, মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা স্ট্যাটিক জিকে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, নরওয়ে। নেক্সট প্রশ্ন, ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাশিয়া, ব্রাজিল, ব্রাসেলস না জাপান? বল অ্যান্সারটা কী হবে? সদর দপ্তর টপিক থেকে এবছরে একটা প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, ব্রাসেলস।
নেক্সট প্রশ্ন, ভারতের ধ্রুপদী নৃত্যের রচয়িতাকে বানভট্ট, কালিদাস, যামিনী রেড্ডি না ভরতমুনি? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নের অ্যান্সারটা প্রত্যেককেই ভুল করে যামিনী রেড্ডি করে আসে, সেক্ষেত্রে অ্যান্সারটা তোমাদের ভুল হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অর্থাৎ ভারতের ধ্রুপদী নৃত্যের রচয়িতা অপশন ফোর ভরতমুনি। নেক্সট প্রশ্ন, এই প্রশ্নটা এনটিপিসি এবং গ্রুপ ডির পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর এসেছে। কলমচারি চিত্রশৈলী কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ, গুজরাট, আসাম না উত্তরপ্রদেশ? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত কলমচারি চিত্রশৈলী। নেক্সট প্রশ্ন, কোন উৎসবে নৌকা দৌড় একটি বিশেষ বৈশিষ্ট্য? দুর্গোৎসব, পিঠে উৎসব, ওনাম না কোনোটি নয়? বল অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ওনাম উৎসব। নেক্সট প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একান্ন সালে, উনিশশো তিপ্পান্ন সালে, উনিশশো বাহান্ন সালে, উনিশশো পঞ্চান্ন সালে? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এই প্রশ্নটাও এনটিপিসি পরীক্ষায় দু হাজার ষোলো সালের সেকেন্ড শিফট, দু হাজার চোদ্দো সালের প্রথম শিফট এবং দু হাজার একুশ সালের সেকেন্ড শিফট আসা একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান উনিশশো একান্ন সালে। নেক্সট প্রশ্ন, কোনটি একটি একক নৃত্যের উদাহরণ? মোহিনীঅট্টম, ভারতনাট্যম, ওট্টামথুলাল না ছৌ নাচ? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ওট্টা মথুলাল। নেক্সট প্রশ্ন, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, তামিলনাড়ু, পাঞ্জাব না কেরালা? লোকনৃত্যের এই প্রশ্নটা এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছরে দুই বছর অন্তর অন্তর রিপিট এসেছে। এই প্রশ্নটা সবশেষ দু হাজার একুশের সেকেন্ড শিফটে আসা একটা প্রশ্ন। তো ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন টু তামিলনাড়ু। নেক্সট প্রশ্ন, মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? মহারাষ্ট্র, গুজরাট, পাঞ্জাব না কেরালা? এই প্রশ্নটা দু হাজার নয় সালের সেকেন্ড শিফট, দু হাজার সতেরো সালের সেকেন্ড শিফট, দু হাজার উনিশ সালের প্রথম শিফট এবং দু হাজার বাইশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন। মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন লোকনৃত্য সংক্রান্ত টপিক থেকে তোমাদের এনটিপিসিতে কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে, এবছরও আসবে। তো মোহিনীঅট্টম কোন রাজ্যের লোকনৃত্য? সঠিক উত্তরটা হবে অপশন ফোর কেরালা। নেক্সট প্রশ্ন, মল্লিকা সারাভাই নামটি কিসের সঙ্গে যুক্ত? লোকনৃত্য, চিত্রশিল্পী, শাস্ত্রীয় নৃত্য না বাজনাবাদক? বলো অ্যান্সারটা কী হবে? মল্লিকা সারাভাই নামটি কিসের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন থ্রি শাস্ত্রীয় নৃত্য।
নেক্সট প্রশ্ন, সানগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ু, মণিপুর, গুজরাট না আসাম? বল আনসারটা কী হবে? খুবই খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সানগাই উৎসব কোন রাজ্যে পালিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, মণিপুর রাজ্যে। নেক্সট প্রশ্ন, লন্ডন শহরটি কোন দিকে অবস্থিত? টেমস, টাইগ্রিস, রাইন না হেডসন? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা টপিক, কোন শহরটি কোন নদীর তীরে অবস্থিত, কোন রাজ্যটি কোন নদীর তীরে অবস্থিত, এই টপিক থেকে এনটিপিসি পরীক্ষায় বিগত দশ বছর ধরে একটা করে প্রশ্ন চলে আসছে। এই প্রশ্নটা দুই থেকে তিনবারেরও বেশি তোমাদের এনটিপিসিতে কিন্তু এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ওয়ান, টেমস। নেক্সট প্রশ্ন, সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? বাস্কেটবল, ভলিবল, ক্রিকেট না ফুটবল? কোন ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত, কোন প্লেয়ার কোন খেলার সঙ্গে যুক্ত, এই টপিক থেকেও এনটিপিসি গ্রুপ ডিতে প্রত্যেক বছর একটা করে প্রশ্ন এসছে। তো সন্তোষ ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে option four, football. Next প্রশ্ন, কোন রাজ্যের খোলা চিলি জিআই ট্যাগ পেয়েছে? রাজস্থান, গুজরাট, গোয়া না মধ্যপ্রদেশ? বল অ্যান্সারটা কী হবে? তো জিআই ট্যাগ সংক্রান্ত একটা প্রশ্ন তোমাদের কিন্তু প্রত্যেক বছর এসেছে এনটিপিসিতে, এবছরও আসবে। এই প্রশ্নটা এবছর আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, গোয়া। নেক্সট প্রশ্ন, মার্কিন যুক্তরাষ্ট্রের মুদ্রার নাম হলো দিনার, ডলার, ইউরো না টন? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ টপিক, মুদ্রা সংক্রান্ত টপিক থেকে প্রত্যেক বছর এনটিপিসিতে একটা করে প্রশ্ন এসেছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, ডলার। নেক্সট প্রশ্ন, রামেশ মিশ্র কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? বাঁশি, সানাই, তবলা না সারেঙ্গি? বল অ্যান্সারটা কী হবে? কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় পাঁচ থেকে ছয় বারেরও বেশি এসেছে, এবছরও আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো রামেশ মিশ্র কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটা হবে অপশন ফোর, সারেঙ্গি। নেক্সট প্রশ্ন, ওয়ার্ল্ড অ্যাথলেটিক ডে কবে পালন করা হয়? সাতই মে, দশই জুলাই, পাঁচই জুন, ছয়ই আগস্ট। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন ওয়ান, সাতই মে। নেক্সট প্রশ্ন, সোমাশিলা ড্যাম কোন রাজ্যে অবস্থিত? আসাম, অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ না মধ্যপ্রদেশ? বল অ্যান্সারটা কী হবে? তো সোমাশিলা ড্যাম কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু, অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নন্দাদেবী কোন রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ? বিহার, গুজরাট, উত্তরাখণ্ড না মধ্যপ্রদেশ? তো শৃঙ্গ এবং পর্বত সংক্রান্ত কিন্তু টপিক থেকে কিন্তু একটা করে প্রশ্ন প্রত্যেক বছর এসেছে, এবছরের শৃঙ্গ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি, উত্তরাখণ্ড।
নেক্সট প্রশ্ন, মানস জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, কেরালা, আসাম না উত্তরপ্রদেশ? বলো অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, আসাম রাজ্যে অবস্থিত মানস জাতীয় উদ্যান। নেক্সট প্রশ্ন, নিষিদ্ধ নগরী নামে পরিচিত কোন শহর? লাসা, শ্রীনগর, মাদুরাই না জয়পুর? বলো অ্যান্সারটা কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, লাসা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে রুমটেক মঠ অবস্থিত? মণিপুর, উড়িষ্যা, সিকিম না কর্ণাটক? বিগত দশ বছরের প্রশ্নটা দুই বছর পর পর এনটিপিসি পরীক্ষায় রিপিট হচ্ছে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সিকিম। নেক্সট প্রশ্ন, বারাবাটি দুর্গস্তম্ভটি ভারতের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র না কর্ণাটক? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, উড়িষ্যা। নেক্সট প্রশ্ন, বন কোন দেশের রাজধানী? নেদারল্যান্ড, ইংল্যান্ড, ফিনল্যান্ড না জার্মানি? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। বন কোন দেশের রাজধানী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ফোর, জার্মানির। নেক্সট প্রশ্ন, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? নেদারল্যান্ড, ইংল্যান্ড, ফিনল্যান্ড না পর্তুগাল? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান থ্রি, ফিনল্যান্ড। নেক্সট প্রশ্ন, প্যারিস কোন দেশের রাজধানী? ফ্রান্স, নেদারল্যান্ড, রাশিয়া না পর্তুগাল? এই প্রশ্নটা তোমাদের এনটিপিসি পরীক্ষায় দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। দু হাজার আট সালের সেকেন্ড শিফট, দু হাজার ষোলো সালের প্রথম শিফট, দু হাজার উনিশ সালের সেকেন্ড শিফট এবং দু হাজার একুশ সালের প্রথম শিফটে আসা একটা প্রশ্ন, কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান ওয়ান, ফ্রান্স। নেক্সট প্রশ্ন, ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া না ইংল্যান্ড? বল অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? তো এটা তোমাদের মক টেস্ট রইল। তো দুটো অপশান দিচ্ছি, দুটো অপশানের মধ্যে কোনটা হবে সেটা অবশ্যই জানাও। জাপান হবে না রাশিয়া হবে? তোমরা তোমাদের সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। নেক্সট প্রশ্ন, ইউয়ান কোন দেশের মুদ্রার নাম? জাপান, চীন, সুইডেন না ইংল্যান্ড? বল অ্যান্সারটা কী হবে? তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান টু, চীন। নেক্সট প্রশ্ন, মার্ক কোন দেশের মুদ্রার নাম? কানাডা, রাশিয়া, সুইডেন না জার্মানি? বল অ্যান্সারটা কী হবে? মার্ক কোন দেশের মুদ্রার নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশান থ্রি, সুইডেন।
নেক্সট প্রশ্ন, ক্রোনা কোন দেশের মুদ্রার নাম? ইংল্যান্ড, রাশিয়া, সুইডেন না অস্ট্রেলিয়া? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো বলো অ্যান্সারটা কী হবে? দুটো অপশান আমি বলে দিচ্ছি, রাশিয়া হবে না সুইডেন হবে, যেটা হবে সেটা প্রশ্নের সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে জানাও। যার যার উত্তর সঠিক হবে আমি অবশ্যই লাইক দেবো। নেক্সট প্রশ্ন, নাইরোবি কার রাজধানী? জাপান, কেনিয়া, হংকং না নাগাল্যান্ড? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন টু কেনিয়া। নেক্সট প্রশ্ন, দিনার কোন দেশের মুদ্রার নাম? দুবাই, আমেরিকা, ইরাক না জাপান? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দিনার কোন দেশের মুদ্রার নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন থ্রি ইরাক। নেক্সট প্রশ্ন, ইয়েন কোন দেশের মুদ্রার নাম? রাশিয়া, আমেরিকা, কানাডা না জাপান? বলো অ্যান্সারটা কী হবে? মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো ইয়েন কোন দেশের মুদ্রার নাম? এই প্রশ্নের সঠিক উত্তরটা হবে অপশন ফোর জাপান। তোমরা যারা যারা আরআরবি এনটিপিসির পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমরা অবশ্যই প্রত্যেকটা প্রশ্নকে এবং স্ট্যাটিক জিকেকে যদি গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিচ্ছ, এখান থেকে তোমরা দুটো থেকে তিনটে প্রশ্ন এবছরে কমন পাবেই পাবে। কারণ এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের তিন থেকে চারবারের বেশি রিপিট হয়েছে, দুই বছর অন্তর অন্তর রিপিট হচ্ছে। সে সমস্ত স্ট্যাটিক জিকেগুলিকে বাছাই করে এই প্র্যাকটিস সেটে আলোচনা করলাম। প্রত্যেকটা স্ট্যাটিক জিকে অবশ্যই তোমরা গুরুত্ব সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফের জন্য তোমরা অবশ্যই অবশ্যই জব এক্সামসের টেলিগ্রামে যুক্ত হও।